ডিভোর্সের ১২ বছর পর হঠাৎ করে তার সঙ্গে আমার দেখা একটা রেল স্টেশনে। ডিভোর্স কেন বলছি? আমি তো তাকে আজও ডিভোর্স দিইনি। সে যেমন করে ডিভোর্স পেপারে সই করে আমার কাছে পাঠিয়েছে, পেপারটা ঠিক তেমন করেই আছে আমার আলমারির ভিতরে একটা ড্রয়ারে। আমি তাকে বড্ড বেশি ভালোবাসতাম, এখনও যে অনেক বেশি ভালোবাসি। সে যে আমার সন্তানের পিতা। সে যখন আমাকে ডিভোর্স দেয় তখন আমি ২ মাসের গর্ভবতী ছিলাম। সে সেটা জানতো না। যেদিন আমি তাকে জানাতে গেছি সেদিনই আমার হাতে ধরিয়ে দেয় ডিভোর্স পেপার। মূলত আমাদের ডিভোর্স হয়েছে তার মায়ের জন্য। তার মা আমাকে একদম মেনে নিতে পারেনি। আমি দেখতে তেমন একটা সুন্দর না, তার ভিতরে আমাদের অবস্থানও তেমন একটা ভালো না। আমার স্বামী তার মায়ের অমতেই আমাকে বিয়ে করে নিয়ে তাদের বাসায় উঠায়। আমার শ্বশুরবাড়ি বিশাল বড় লোক, তার ভিতরে আমার স্বামী দেখতে খুব সুন্দর, অনেক শিক্ষিত এবং খুব ভালো একটা জব করে। আমার শাশুড়ি খুব বুদ্ধিমতী একজন মহিলা। তার ছেলের সামনে বসে আমার সঙ্গে কখনোই বাজে ব্যবহার করতো না, কিন্তু তার ছেলে যখন বাসায় না থাকতো তখন আমার গায়ে হাত তুলতেও দুইবার ভাবতো না। আমার বাবা মা তুলে অনেক সময় অনেক বাজে কথা বলছে। আমি আমার স্বামীর কাছে অনেকবার বলছি, কিন্তু সে আমার কথা মোটেও বিশ্বাস করতো না। সে তার মায়ের কথাই বেশি বিশ্বাস করতো। এভাবে করে প্রায় একটা বছর কাটিয়ে দিলাম। এরপর থেকে স্বামীর কাছে বলা ছেড়ে দিয়েছি। শাশুড়ি কিছু বললে তাকেও আমি কিছু বলতাম।
এটা ওটা আমার স্বামীর কাছে বলে আমার লেখাপড়াটা সে বন্ধ করতে চেয়েছিল, কিন্তু আমার স্বামী আমার লেখাপড়া করিয়েছে। আমি মাস্টার্স কমপ্লিট করেছি।
তারপর আমি চাকরি করতে গেলে আমার শাশুড়ি আমাকে চাকরি করতে দেয়নি। আমার স্বামীরও গোড় আপত্তি। আমার সন্তান হচ্ছে না দেখে এই নিয়ে নানা কথা শোনাচ্ছে আমার শাশুড়ি। বিয়ের ৩ বছর পার হয়ে গেল। আমার শাশুড়ি আর স্বামীর অমতে আমি একটা চাকরি নিলাম। চাকরি নেওয়ার পর থেকে আমার শাশুড়ি শুরু হলো নতুন নতুন কর্মকাণ্ড, নতুন নতুন কাহিনী। একদিন আমার শাশুড়ি মাথা ঘুরে পড়ে গেছে, তার মাথাটা ফেটে গেছে। কিন্তু তার ছেলে বাসা আসার পর বলছে আমি নাকি তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে তার মাথা ফাটিয়ে দিয়েছি। কোনো ছেলের এটা শোনার পরে মাথা ঠিক থাকে না। তখনই আমার স্বামী আমার গায়ে হাত তুলছে এবং আমাকে বলছে সে আমাকে ডিভোর্স দিবে। তারপরের দিন আমি জানতে পারি আমি বাচ্চা কনসেপ্ট করছি, কিন্তু আমার স্বামী সন্ধ্যার সময় ডিভোর্স পেপার নিয়ে হাজির হয়েছে। আমি কোনো কথা না বলে ডিভোর্স পেপার নিয়ে চলে এসেছি।
আমার যে ছেলে হয়েছে সে সেটা জানতে পেরেছে, কিন্তু সে আমার সঙ্গে কোনো রকমের কোনো যোগাযোগ করেনি।
আমার ছেলের বয়স যখন ২ বছর তখন আমি ট্রান্সফার নিয়ে অন্য বিভাগে চলে যাই। বর্তমানে সেখানেই আছি। আমার ছেলে ক্লাস 6-এর স্টুডেন্ট, অনেক বড় হয়েছে এবং অনেক কিছু বুঝতেও শিখেছে। আমি আমার ছেলেকে নিয়ে রেল স্টেশনে বসে হঠাৎ করে সালামের আওয়াজ শুনে আমি তাকাতেই দেখি সে সামনে দাঁড়ানো। আমি ওয়ালাইকুম আসসালাম দিতে সে আমার সঙ্গে কথা বলা শুরু করলো। সে আমাকে বলল, একটা বছর ধরে আমি তোমাকে অনেক খুঁজেছি, তোমার সাথে যে আমার অনেক কথা, আমার মা এই দুনিয়াতে নেই, আমার মা তোমার উপরে অনেক অত্যাচার করছে, শেষ সময় সে তোমাকে অনেক দেখতে চেয়েছিল, তোমার কাছে মাপ চেয়েছিল, আমি তোমাকে খুঁজে পাইনি, আমি আমার মায়ের হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি আমার হয়েও তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি জানি তুমি আমাকে এখনও ডিভোর্স দেওনি, তুমি আমাকে সেই আগের মতনই ভালোবাসো, আমিও কিন্তু তোমাকে প্রচণ্ড ভালোবাসি, আমি কিন্তু এখনও বিয়ে করিনি, তোমারই অপেক্ষায় আছি। আমার ছেলে দাঁড়ায় দাঁড়ায় সব কথাই শুনলো, কিন্তু জীবনের এই পর্যায়ে এসে আমি কি করব বুঝে উঠতে পারছি না। আমার ছেলেকে বাবার আদর থেকে বঞ্চিত করে রাখবো, নাকি সব কিছু ভুলে গিয়ে তার সঙ্গে নতুন করে জীবন শুরু করব, ছেলের একটা সুন্দর ভবিষ্যৎ দিব, কোনো কিছু মাথায় কাজ করছে না।